আসসালামু আলাইকুম। আ একটা নিউজ বারবার দেখতেছি, তাসকিন আর মুস্তাফিজুর রহমানকে আইপিএল এর দুইটা দল তারা নিতে চাচ্ছে। তো একটা হচ্ছে কলকাতা নাইট রাইডার্স মুস্তাফিজকে, আর লখনৌ তাসকিনকে। তো বিসিবির মানে সিদ্ধান্তের উপর ডিপেন্ড করতেছে তারা আইপিএল খেলতে যাবে কি যাবে না। আবারও বলতেছি, বিসিবির সিদ্ধান্তের উপর ডিপেন্ড করতেছে তারা আইপিএল এ খেলতে যাইতে পারবে কি পারবে না। তো এখন প্রশ্নটা হইতাছে, এই বিগত দুই বছর আগে যখন মানে মুস্তাফিজ খেলতে গেছিল, তো বিসিবি তারা নিয়ে আসছে, নিয়ে আইসা খেলাইছে কার সাথে? জিম্বাবুয়ের সাথে। তা আমি আবার আরেকটু শুনলাম, কয়েকটা নিউজ টিউজে দেখছিলাম, আমাকে আমি ওইটা নিয়ে একটা ভিডিও বানাইতে চেয়েছিলাম, পরে আর বানাই নাই কেন জানি। ঈদের পর নাকি জিম্বাবুয়ে বাংলাদেশে আসতেছে। তো জিম্বাবুয়ের সাথে আসবে, তারা একটা বাংলাদেশ সিরিজ জিতবে, আমরা হই হই রই রই করব। হ্যাঁ, এইটা আসলে আবার ওরকমই তো প্ল্যান হয়ে আসতেছে। তা আমরা আয়ারল্যান্ডে ডাক দিয়ে নিয়ে আসি, তারপর হচ্ছে আহ জিম্বাবুয়ের ডাক দিয়ে নিয়ে আসি। আগে আফ- আফগানিস্তানে আনতাম, এখন আমরা ভয় পাই, আনতারি না, <clears throat> ভয় লাগে। যদি আড়াই, ওরা তো আড়াই দিব শিওর শট। রশিদ খান আছে, তারপর যে গাজানফার আছে, মুজিব আছে, এগো তো স্পিনে দশটা পাইবো। তারপর আবার ফারুকি, ওমর যাই, তারপর হচ্ছে জান্নাত করিম, এরা তো আছেই। তো সবকিছু বাদ দিয়া যে জিনিসটা হচ্ছে, আহ, আসলে তাদের আটকানোটা উচিত হবে না। আমাদের বাংলাদেশের মানে টপ দুইটা বলার মুস্তাফিজুর রহমান এবং তাসকিন আহমেদ, তো তাদেরকে আসলে আইপিএলে খেলতে দে- মানে যাইতে দেওয়া উচিত। কজ এইখানে তারা যদি খেলে, আইপিএলে যদি তারা যদি যায়, বড় বড় প্লেয়ারদের সাথে ড্রেসিং রুম শেয়ার করতে পারবে, অনেক কিছু শিখতে পাবে, পার- পারবে। ইন্টারন্যাশনাল লেভেলের কোচ যারা আছে তাদের কাছ থেকে বিভিন্ন ট্রিক্স নিতে পারবে এবং মানে টান টান যে মানে টি টোয়েন্টি খেলার যে ধরেন ওয়ার্ল্ডের বেস্ট বেস্ট প্লেয়ারগুলি যারা আছে তাদের কাছ থেকে তারা তাদের ওই মোমেন্টামগুলি বুঝতে পারবে, কিভাবে গেম ঘুরায় ফেলে। আর আহ, দেখেন আরেকটা জিনিস বলি, আইপিএল খেলার জন্য কিন্তু ওয়ার্ল্ডের সব থেকে বড় বড় প্লেয়াররাও কিন্তু মানে হুমড়ি খেয়ে থাকে। অ- বড় বড় ক্রিকেট বোর্ড যারা আছে তারাও কিন্তু ওই সময় সিরিজ খুব একটা ফালায় না। আর আমরা, আমাদের বাংলাদেশ ক্রিকেট বোর্ড মানে এত সুপার লেভেলের বোর্ড হয়ে গেছে, তো তারা আসলে NOC দিতে তারা খুব দ্বিধা দ্বন্দ্ব করতেছে। ভাই, প্লেয়ারগুলো ছেড়ে দেন, এরা এক্সপিরিয়েন্স নিয়ে আসুক, গেদার করে আসুক। এবার ওই ভুলটা করেন না বিগত বোর্ডের মতো। বোর্ডের কাছে এইটাই রিকোয়েস্ট, বিসিবির কাছে এইটাই রিকোয়েস্ট, তাসকিন এবং মুস্তাফিজকে ছেড়ে দেন, এবার আইপিএলটা খেলুক।